হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আরও একটি lifestyle vlog নিয়ে। আশা রাখছি আজকের ব্লগটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখানে রাতের জন্য একদম সিম্পলভাবে একটু খিচুড়ি রান্না করব, ভাবলাম আপনাদের সঙ্গে একটু share করি। তো এখানে আর কি মেখে হাতে মেখে আর কি বসিয়ে দিব। আর এই খিচুড়িটা খেতে না অনেক বেশি মজা হয়েছিল। তো আজকে আমি একটু অন্য সাবজেক্ট নিয়ে কথা বলবো। তো আলহামদুলিল্লাহ আমাদের আল্লাহ তাআলা আরও একটা কোরবানির ঈদ আর কি করার তৌফিক দান করেছেন। তো আরাফার দিনটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে পালন করেছি আর কি। আর এই দিনের ফজিলত সম্পর্কে আপনারা সবাই জানেন আমি আশা করি। তারপর আমি একটু বলছি যারা জানেন না বা বুঝেন না তাদের সম্পর্কে। আমি যতটুকু জানি বা পারি করি ততটুকুই আপনাদের সঙ্গে share করি। তো অনেক সময় দেখা যায় যে আমরা অন্যেরটা দেখে শুনে অনেক বেশি আর কি একটা ভালো কাজের প্রতি উৎসাহ পেয়ে থাকি। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু share করি, হয়তোবা যারা জানেন না বা করেন না একটু হলেও আর কি উপকারে আসবে। তো এই ব্লগটা না আমি আরও আগে আপনাদের সঙ্গে share করতে চেয়েছিলাম, কিন্তু আরাফার দিনটা আমি চেয়েছি মানে মোবাইল থেকে দূরে থাকার চেষ্টা করেছিলাম, অত বেশি মোবাইল ধরিনি আর সময়টা না একদমই নষ্ট করতে চাইনি। তা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এত সুন্দর একটা দিন আমাদেরকে আর কি দিয়েছেন। তো এই দিনে যত বেশি দুরূদ পাঠ করা যায়, ইস্তেগফার পড়া যায়, যত বেশি দোয়া করা যায় আল্লাহ তাআলা ততই আর কি কবুল করেন। আর আল্লাহ তাআলা বলেছেন আরাফার দিনে যত বেশি আর কি আমাদেরকে ক্ষমা করবেন এত বেশি ক্ষমা নাকি অন্য দিনে করেন না। তো এই জন্য আর কি সময়টা না আমি একদমই নষ্ট করতে চাইনি, যতটুকু পেরেছি আর কি আমল করার চেষ্টা করেছি। ওইভাবে আসলে ছোট বেবি নিয়ে পাইনি, তারপর আমি চেষ্টা করে গিয়েছি সেটাই বলবো। তো এই দিনে যত বেশি পেরেছি আমি দোয়া করেছি, আস্তাগফিরুল্লাহ পড়েছি, তারপর দুরূদ পাঠ করেছি। আর একটা স্পেশাল দোয়া আছে সেটা হয়তো বা আপনারা জানেন সবাই, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি। তো এই দোয়াটা যত বেশি পড়া যায়, নবীজি বলেছেন অনেক বেশি পড়ার জন্য, আর একদম মানে কম করে হলেও বিশ থেকে তিরিশ বার এই দোয়াটা পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে নাকি সেই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করেন। আর এই দিনে আল্লাহ তাআলা অনেক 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 বেশি দোয়া কবুল করেন। তো কোনো কিছু চাইতে বাদ রাখবেন না, জুতার ফিতাটা থেকে শুরু করে সব কিছু নাকি আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ তাআলা সব কিছুর মালিক। আমরা অনেক সময় দেখা যায় যে সংসার জীবনে বা এই দুনিয়াতে দিশেহারা হয়ে যায়, অনেক বেশি দুশ্চিন্তা করি আর কি। দেখা যায় চিন্তা করে কিন্তু আমরা কিছুই করতে পারি না, কিন্তু চিন্তা করে আমাদের শরীর এবং সময় দুইটাই নষ্ট হয়। কিন্তু আল্লাহর উপর ভরসা করে ছেড়ে দিলে, আল্লাহর কাছে চাইলে কিন্তু আল্লাহ তাআলা অলৌকিকভাবে এই সেই সমস্যার সমাধানটা করে দেন। আলহামদুলিল্লাহ আমি এরকম দেখেছি, আমার ক্ষেত্রে হয়েছে, আমি অনেক দোয়া করেছি, আলহামদুলিল্লাহ যে দোয়াটা একদম মন প্রাণ থেকে খুলে আল্লাহর কাছে চেয়েছি করেছি, আল্লাহ তাআলা কবুল করেছেন। তো যে দোয়াটার কথা বলছিলাম ওটা একটু বলে নেই, পরবর্তীতে হয়তো বা কথা বলতে বলতে আমি ভুলে যাব। তো ওই দোয়াটা হচ্ছে যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তো আমার যদি ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে সেটা ধরিয়ে দিবেন।
আর যেহেতু আমি গতকালকে আর কি অনেক বেশি ব্যস্ত ছিলাম বা আপনাদের সঙ্গে share করতে পারিনি, হয়তো বা অনেকে বলতে পারেন যে কথাগুলো আজকে বলছি কেন বা আজকে আপনাদের সঙ্গে share করছি কেন, আসলে সময়ের জন্য পারিনি আর চেষ্টাও করিনি। আর যারা আর কি করতে পারেনি বা প্রথম শুনছেন, ইনশাল্লাহ চেষ্টা করবেন নেক্সট টাইমে আল্লাহ যদি হায়াতে রাখেন, বাঁচিয়ে থাকেন, বেঁচে থাকেন আর কি, তাহলে করার জন্য। আর কি সুন্দর একটা ওয়েদার যাচ্ছে আমাদের, কি সুন্দর বৃষ্টি হচ্ছে, একদমই গরম নেই। জানেন না কয়েকদিন আগে এত বেশি গরম পড়ছিল, মানে সহ্য করতে পারছিলাম না। আর এখন আল্লাহ তাআলার কি রহমত, রহমতের বৃষ্টি, কি সুন্দর একটা আবহাওয়া। আর এই সময় আর কি আরাফাতের দিনের মানে রোজার আর কি, যেটা বলছিলাম, আসলে কথা আমার জড়িয়ে যাচ্ছে। তো রোজা রাখার যে কত ফজিলত, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন আমাদের মুসলিমদের জন্য। রোজা রাখাটা এত সহজ হয়েছে, এত আরাম লেগেছে, মানে বিশ্বাস করবেন না, আমি হালকা পাতলা কিছু খেয়ে আর কি গতকালকে রোজাটা রেখেছি, আমার একটুও কষ্ট হয়নি। এর মধ্যে আমার ছোট বেবিটা বিএম খায়। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আমরা কেন এই সুযোগটা হাতছাড়া করব। তো আজকেও আলহামদুলিল্লাহ রাখার আর কি চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ কবুল করার মালিক আল্লাহ। আর আমি জানেন না রিয়া জিনিসটা অনেক বেশি ভয় পাই, ভয় পাওয়ারই কথা। আল্লাহ তাআলা বলেছেন যে দেখানো ইবাদতগুলি আল্লাহ তাআলা কবুল করবেন না, ছুঁড়ে ফেলে দিবেন। তো সেই কারণে না অনেক সময় আমি মানে চাই, ইচ্ছে হয়, কিন্তু এই রিয়ার কারণে আমি আপনাদের সঙ্গে মানে কি আমল করছি বা কি এসব কিছু share করিনি, কারণ আমলটা একমাত্র আল্লাহ তাআলার জন্য। আর যত বেশি পারবেন দান খয়রাত করার জন্য, আপনার সামর্থ্য যদি এক টাকা হয় এক টাকাই দান খয়রাত করবেন। আর দানটা এমনভাবে করবেন যাতে ডান হাত বাম হাতের খবর না জানে, বাম হাত ডান হাতেরটা না জানে। তো এইসব আর কি আমি গোপন রাখারই চেষ্টা করি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যতটুকু তৌফিক দিয়েছেন আল্লাহ তাআলা যাতে মানে দেন আমাকে, আমি যাতে করতে পারি। তো যাই হোক, যতটুকু পেরেছি আপনাদের সঙ্গে share করলাম আর কি। আর এখানে আমি একটু বাইরে গিয়েছিলাম, তো এটা কিন্তু আরাফার দিনের আগের ভিডিও, মানে আগে গিয়েছিলাম। তো এখানে আমি টুকটাক বাজার করে নিয়ে এসেছি, সংসারে তো লাগেই, চাহিদার শেষ নেই, প্রয়োজনের শেষ নেই। তো এই তো টুকিটাকি বাজারগুলি করে নিয়ে বাসায় চলে এসেছি। আর রান্না করেছিলাম ভুনা খিচুড়ি আর একটু মুরগির মাংস রান্না করেছিলাম। আর এই সময় না আমার একদমই মানে রান্না বান্না অন্যান্য সংসার কাজগুলো একদমই করতে ইচ্ছা করে না। একবার ভেবেছিলাম যে রোজা হয়তো বা রাখবো না, রাখতে পারবো না, যেহেতু আমার ছোট বেবি আছে, ও বিএম খায়, তো আমার জন্য কষ্ট হয়ে যাবে, আর একটু বড় দিন গরমকাল, তো ভাবলাম যে আগামীতে রাখবো ইনশাল্লাহ। কিন্তু পরবর্তীতে কেন জানি মনের মধ্যে খচখচ শুরু হয়ে গেল যে আগামীতে যদি আল্লাহ তাআলা আমাকে এই তৌফিক দান না করেন, আমি যদি হায়াতে আর কি না বাঁচি, তখন আমি কিভাবে করব। আসলে যেদিনের কাজ সেদিনই করতে হয়, সময় চলে গেলে কিন্তু সময় আর ফিরে আসে না। তো ভাবলাম ইনশাল্লাহ চেষ্টা করি, বাকিটা তো মানে সম্পূর্ণটাই আর কি আল্লাহর ইচ্ছা। তো এই ভেবেই পরবর্তীতে রোজা রাখলাম আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করার মালিক, আল্লাহ যাতে করে নেয়। আর নেক কাজগুলো, ভালো কাজগুলো কখনোই ফেলে রাখবেন না, চেষ্টা করবেন মনে বা মাথায় আসার সঙ্গে সঙ্গে সে কাজটা করার জন্য।
তো এখানে না একটা কেক বানাচ্ছিলাম অনেক দিন পর। তো এখানে আমি আর কি বিট করে নিচ্ছিলাম সব কিছু, ডিমের সাদা অংশ, কুসুম, মানে চিনি, তেল সব কিছু একসঙ্গে বিট করে তারপর একটু হাতে ময়দাটা মেখে তারপর আর কি ডাইসে দিয়ে দিব। আর এখানে ভাবলাম যে আজকের কেকটা না গ্যাসেই বানাবো, মানে গ্যাসের চুলাতেই বানাবো, ওভেনে দিব না। তো বিশ্বাস করবেন না, কেকটা এত বেশি মানে পারফেক্ট হয়েছিল, এত সফট হয়েছে, আলহামদুলিল্লাহ বাচ্চারা সবাই খেয়ে অনেক বেশি পছন্দ করেছে। ইচ্ছে হয় সারাদিন বা যতটুকু পারি আমল করার জন্য। তো এই তো ছোটোখাটো একটা vlog আপনাদের সঙ্গে share করেছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে, কথা হবে নেক্সট vlog-এ, সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।